আসসালামু আলাইকুম। আজকে Darul Arqam Academy কর্তৃক আয়োজিত বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, উপস্থিত আছেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং এই প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গবৃন্দ, উপস্থিত আছেন এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ। এখানে এই প্রতিষ্ঠানটি দুই হাজার তেইশ সালে ছিল প্রথম বৎসর এবং দুই হাজার চব্বিশ সাল এখন চলমান রয়েছে, মাত্র দুই বছরের প্রতিষ্ঠান। নারায়ণগঞ্জ সদর উপজেলায় আমাদের এরকম প্রতিষ্ঠান আছে প্রায় একশোর মতো। এই প্রতিষ্ঠানগুলোতে আমাদের যে সাধারণ যে শিক্ষা প্রতিষ্ঠান আছে, সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই প্রতিষ্ঠানটা একটু ভিন্ন রকম। ভিন্ন রকম এরকম আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আমরা দুই রকম বই সরকার থেকে বিনামূল্যে বিতরণ করি সরকারিভাবে উপজেলা থেকে। এখানে যে বইগুলো আমরা বিতরণ করেছি সেটা হলো আমাদের সেই মাদ্রাসার যে শিক্ষা কারিকুলাম আছে সেই শিক্ষা কারিকুলামের পাঠ্য বই বিনামূল্যে আমরা এই প্রতিষ্ঠানে দুই হাজার তেইশ সাল থেকে দিয়েছি। কিন্তু বই বিতরণের পরে আমরা দুই হাজার চব্বিশ সালে আমি সম্ভবত একবার বা দুই একবার মনে হয় এসেছিলাম, আর দুই হাজার তেইশ সালেও হয়তো একবার এসেছিলাম, কিন্তু সেই সময় আমরা বুঝতে পারিনি যে এত সুন্দর একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের লেখাপড়ার মান আমরা যে আলোচনা করেছেন অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থীরা যে পারফরমেন্সগুলো এখানে দেখিয়েছে, তাতে আমার মনে হয় যে এই প্রতিষ্ঠানের শিক্ষা কারিকুলামের যে আমাদের যে কাঙ্ক্ষিত উদ্দেশ্য ছিল সেটা হয়তো সম্পূর্ণভাবেই তারা বাস্তবায়ন করছে। এই জন্য এই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ যারা আছেন এবং অভিভাবকবৃন্দ যারা আছেন তাদের সকলকেই আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং এই প্রতিষ্ঠানের যে লেখাপড়ার মান সেটা আমার মনে হয় অন্যান্য প্রতিষ্ঠান থেকে একটু ভিন্ন রকম, কারণ এখানে মাত্র দুই বছর শেষ হয়নি, এর মধ্যেই প্রচুর ছাত্রছাত্রী এখানে লেখাপড়া করছে। আমরা আশা করছি সামনে যে বছরটা আসবে সে বছরে হয়তো আরও বেশি আসবে শিক্ষার্থী, কারণ এখানে আপনাদের এই বার্ষিক যে পুরস্কার বিতরণ অনুষ্ঠান সে অনুষ্ঠান থেকে আমরা সেটা উপলব্ধি করছি। আর এখানে গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং এলাকার যারা আছেন তাদেরকে আমরা বলবো, এই যে মাদ্রাসা শিক্ষা, এই শিক্ষাটার মাধ্যমে আমরা ইহকাল এবং পরকালের দুইটাই আমরা অর্জন করছি। এখান থেকেই আমাদের যদি উপর ক্লাসে যারা হয়তো এসএসসি অথবা দাখিল অথবা অষ্টম শ্রেণী পাশ করে যখন কোথাও অন্য কোনো প্রতিষ্ঠানেও যদি যায়, তখন সেখানে কিন্তু এই মাদ্রাসাও যেতে পারবে, স্কুলেও তারা পড়তে পারবে। সরকারি সকল প্রতিষ্ঠানেই তারা এখান থেকে গিয়ে লেখাপড়া করার সুযোগ তাদের আছে। অতএব আমি মনে করি আমাদের যেহেতু মুসলিম কান্ট্রি, সেই হিসেবে আমাদের মুসলমান ছেলেমেয়েদের জন্য এই সকল প্রতিষ্ঠানে প্রথম দিকে যে লেখাপড়াটা সেগুলো এখান থেকেই হওয়া উচিত। এই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক আছেন এবং সাথে সাথে যারা অন্যান্য শিক্ষকবৃন্দ আছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন এবং প্রতিষ্ঠানের সাথে আরও বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থী এবং শিক্ষার্থীর বাবা মা আছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাই এবং আমি আশা করছি আগামীতে যাতে এই প্রতিষ্ঠানটা আরও বেশি উজ্জ্বল এবং লেখাপড়া মান আরও বেশি কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যেতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
দারুল আরকাম একাডেমি, ইসলামিক ও আধুনিক জ্ঞানের সমন্বয়।